আজকে আমার মেজো ভাই ছুটিতে বাড়িতে আসছে, সে বলতেছে দেশি মোরগ খাবে। আমাদের তো বড় দেশি মোরগ নাই, ছোট ছোট্ট কয়েকটা মোরগের বাচ্চা ছিল, সেখান থেকে আম্মু দুইটা মোরগের বাচ্চা জবাই করে নিয়েছে আর বলতেছে এটা আমাকে রান্না করতে। তাই আমি দেশি মোরগ কীভাবে রান্না করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? এই তো দেখেন আম্মু এখানে দুইটা দেশি মোরগ নিয়েছে, এগুলো জবাই করে আম্মু এখন এগুলো ধুয়ে কেটে পিস পিস করে দিবে। এই তো আম্মু এখানে পিস পিস করে নিচ্ছে। তারপর এগুলো পিস করা হলে আম্মু আমাকে বলতেছে এটা একটু হলুদ দিয়ে মাখিয়ে রাখতে, আর আমি এগুলো ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ রাখার পর আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে কয়েকটা আলু কেটে দিয়েছি। দেশি মোরগের সাথে আবার আলু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো আমি সবগুলো মাংস ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে আসলাম। চুলায় প্রথমে আমি একটা কড়াই বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে কয়েকটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এগুলো আমি একটু ভালো করে ভেজে নিব যাতে পেঁয়াজটা দেখতে একদম বাদামি কালার হয়। তারপর এখানে আমি কয়েকটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। এগুলো দিয়ে আমি একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ফ্লেভারটা না থাকে। এই তো এগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়ে এখানে আমি পরিমাণ মতো সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। দেখেন মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো সবগুলো দিয়ে এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তারপর এগুলো আমি ভালো করে ভেজে নিব। এখানে মশলাটা পড়ে যাচ্ছে, তাই এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এই তো দেখেন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যত বেশি কষানো হবে তরকারির স্বাদটাও তত বেশি বেড়ে যাবে। মশলাটা ভালো করে কষানো হয়ে এলে এখানে আমি মাংস এবং আলু কেটে রেখেছিলাম সবগুলো এখানে দিয়ে আমি এটাও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটা ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। এই তো দেখেন মশলাটার সাথে মাংসটা অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়। এখন আমি ঢেকে এটা রান্না করে নিব। রান্নার ফাঁকে ফাঁকে আমি মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এই তো দেখেন মাংস তরকারিটা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পরিমাণ জিরার গুঁড়ো ছিটিয়ে দিব, এতে করে মাংসের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এই তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করবেন এবং লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।